সকাল সকাল ঘুম থেকে উঠে শাশুড়ির সাথে হয়ে গেলো একচোট ঝগড়া। কার ভালো লাগে বলো সকাল সকাল এরকম ঝগড়া? আর তার সাথে যে বরের সাথে মারামারি, তারপর বরের সাথে নাচানাচি, সব কিছুই কিন্তু আজকে সকাল থেকে আমার সাথে জানি না কী ঘটে চলেছে, কী বা হতে চলেছে সারাদিন। তো চলো সবটাই তোমরা দেখতে পাবে, বুঝতে পারবে। আর আজকে ভিডিওটা থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো কী রিলেটেড ভিডিও হতে পারে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবার অনেক স্বাগত জানাই। আজকে বারটি হচ্ছে শনিবার, আর এই জানুয়ারি মাস আজকে শেষ দিন, মানে 31 তারিখ। আজকের দিনে জানুয়ারি মাস বিদায় দিয়ে কালকে নতুন একটা দিনে আবার ফেব্রুয়ারি মাসের আমরা স্বাগত জানাই। তো চলো সকাল সকাল সবাইকে অনেক বুক ভরা ভালোবাসা দিয়ে আর বড়দের প্রণাম দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সকাল সকাল আজকে জলখাবারে বানাচ্ছি কিন্তু ভাত ভাজা, সব রকম সবজি দিয়ে ভাত ভাজা বানাবো। আর এই ভাত ভাজাটা আমার মাম্মাম খেতে কিন্তু খুব ভালোবাসে, তাই কিন্তু সকাল সকাল চলে আসলাম ভাত ভাজা দিয়ে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। আর এরপরেই কিন্তু চলে এসছে আমাদের একদম মানে মেন পয়েন্ট, যেটাকে বলা হচ্ছে ঝগড়ার মুভমেন্টটা। তো ঝগড়ার মুভমেন্ট তোমাদের কেমন লাগলো আর কী টপিকে ঝগড়া হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে চলো আজকে অরিজিনাল ভয়েসে ঝগড়াটা যে করেছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা কে কে এরকমভাবে ঝগড়া করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
দাঁড়া গিয়ে গেটের সামনে, নইলে এক্ষুনি এমন চিল্লানি দেবে ব্যাস। তুমি কেন কইতে এবার যে কর হেই কর।
আরে যারে কবে হ্যারে হ্যারে কগা।
আমি তো ওরেই তো কইছি, আমি কি তোমারে কিছু কইছি নাকি? তোমার গায়ে লাগে না তো, আমি যারা কর তারে কইছি।
আমার গায়ে লাগবে।
ওই তো এইটাই হচ্ছে কথা। ছেলেরা বলে যেমন মায়ের গায়ে ফসকা মারে, তেমন আমারও পরে ওরম যখন গোপালের উল্টো পাল্টা বলে তখন তো খ্যাক করে ওঠো। হুম, ওলারে করে যখন তো গায়ে লাগে কানের মধ্যে তুলে ঘুরে ঘুরে বেড়াবা, না তো ছড়ে যাবা যখন কব।
কাকে বলছো মা? কাকে বলছো? কাকে বলছো মা? কাকে বললা?
যারে বলা তারে বলছি, তোর কি হয়েছে?
আমি রে।
হ্যাঁ,
হ্যাঁ।
ছেলেরা করলে মায়ের গায়ে লাগে, আর আমাকে বললে কারো গায়ে লাগার নাই, ছায়াও না আমাকে, আমাকে গায়ে লাগারও লোক নেই।
আমার গোগলের গায়ে লাগে বল গোগল, গোগল আমায় কি কিছু বলে তোমার গায়ে লাগে?
হ্যাঁ।
আমায় যদি কেউ কোনো খারাপ কথা বলে তোমার গায়ে লাগে বাবা?
হ্যাঁ।
তো এদিকে দেখছিলে তো ঝগড়া হচ্ছিলো, এদিকে গুগলে ফোন চলছিলো, জানি না ভিডিওটা কপিরাইট আসবে কি না। যদি কপিরাইট আসে তাহলে তো বলো বড্ড কষ্ট হবে। তো ভাবলাম তোমাদের সাথে অরিজিনাল সাউন্ডটা ভয়েসটা মানে শেয়ার করব। তো কী টপিকে ঝগড়া, তো সকাল সকাল তোমার দাদাভাই খেতে বসছে, তো মাছ ছাড়াই খাচ্ছিলো। যে আমার শ্বশুরমশাই বললো মাছ আছে, আনলাম কি বলে তাহলে দাও। আমি তাহলে এতক্ষণ তুমি মাছের জন্য বললো না, তুমি দিব্যি খাচ্ছিলে, এখন যে মাছের জন্য বললো এখন বলছো মাছ ছাড়া খেতে পারবে না। বলছে দেখ, তখন ওর মা বাবা বলছে দাও না, দাও বেছে দাও। আমি তুমি বেছে দাও, আমারও তো সময় নেই, আমি গুগলকে রেডি করবো। বললো ঠিক আছে আমি দিচ্ছি। আমি যে এই যে আশকারা দিয়েছো না, এই আশকারা ছেলেকেও দিয়েছো, এবার আমার ছেলেটাকেও দিচ্ছ, এই করে করে ওদের দুজনকেই তুমি কিন্তু বদমাইশ বানাচ্ছ, মানে একদম বদ বানিয়ে দিচ্ছ, কোনো কাজ করতে চাইবে না, আর যেটা এখন থেকে শেখাবে সেটাই শিখবে। বলছে ঠিক আছে যা। তো এই এক কথা দু কথা হচ্ছিলো। তখন আমি বলছি যে হ্যাঁ তাহলে আমি কেন করতে যাবো, মা যখন আছে মাই করুক, বউ কেন করবে? বউ করলে তো বউর কোনো নামই হয় না, সবসময় খালি মায়ের নামই হয়, মা এই করেছে মা এই করেছে, তাহলে বউ হাজার করলে বউর নাম নেই, তো দরকার নেই। তখন বলছে যে হ্যাঁ আমরাও তো বইলা বেড়াই না যে মা কইরা বেড়ায়। আমি কেন, মাই করুক মা করুক, বউর দরকার নেই। এই এক কথা দু কথা ঝগড়া লাগে তাই বলে। আমি বলছি ঠিক আছে আমি তো তোমারে বলি নাই, তা আমি যারে বলছি তার গায়ে লাগবে না, তুমি তো গায়ে লাগাচ্ছ কেন? বলে তুই যে ও তুই কারে বলছিস? আমি তোমার ছেলেরে বলছি। তা ওরেই আমি বলতেছি তুমি গুগলের জন্য খালি হাজারো বার চিৎকার চেঁচামেচি করো, গুগলকে যা তা বলো, আমি মা হয়ে করে সহ্য করি। ও হচ্ছে মেয়েকে বড্ড ভালোবাসে, আর ছেলেকে মানে যখন তখন খুচকা ছেলের পেছনে লেগে পড়ে ঝগড়া করার জন্য। তো সেটাই বলছি তুমি মা, বলছে আমি মা আমার সামনে বললে গায়ে লাগবে। আমি তাহলে তেমনই আমারও, আমার ছেলে যদি কিছু বলে তাহলে আমারও কিন্তু সেরকম রাগ হয়। ওই তোমাদের তো ছেলে, তাই তোমাদের বলার লোকেরও অভাব নেই, আর আমি তো বউ, আমি পরের বাড়ির মেয়ে, আমার তো আর এখানে কেউ থাকে না যে আমার হয়ে বলবে। তখন তাই বললাম গোগল বাবা তুমি বলবা তো আমারে? বলে হ্যাঁ মা, কেউ বলুক না বলুক আমি আছি। তো এই কথা বলে তারপরে তো বর আসলো, এই এক কথা হাসতে হাসতে তো পেটে খিল ধরে গেল। শাশুড়ির সাথে সকাল সকাল তো ঝগড়া হয়েই গেল। তারপর বর আসলো, বরের সাথে আবার একটু মারামারিও করে নিলাম যে হ্যাঁ কি কি তুমি কি শুরু করছো, দিয়ে তো দিল। আর এখানে দেখো না, তারপরে আমি তো মনের আনন্দে এদিকে আনন্দ হচ্ছে, এদিকে ঝাঁটা নিয়ে আমি নাচতে শুরু করে দিয়েছি। আর এরকম কিন্তু আমি যখন কাজ করি গান চলে তখন কিন্তু আমি এরকম নাচ করি। তো সেটাই তোমাদের সাথে ক্যামেরায় উঠে গেছে, কি করব তাই ভাবলাম শেয়ার করে দিই। আর এখানে আমি আমার বরমশাই নাচছিলাম, বরমশাই এসছে দিয়ে ও গানে একটু নাচছিল আমার সাথে। তো ও প্রথমে জানে না যে ভিডিও চলছিল, ওকে আমি বললাম ভিডিও চলছে, ওটা চলে যাচ্ছিলো। আমি বললাম কে যে আসো একটুখানি নাচি। তারপর আবার দুজনে মিলে আবার গানটা নাচ করলাম। ও বলে ঝাঁটা হাতে নাচ করছো? আমি বলি হ্যাঁ। তো দেখো সবসময় জীবনে ঝড় বৃষ্টি তুফান সুখ দুঃখ সব কিছু আসবে, তার মধ্যে নিজেদের হাসি খুশি থাকতে হবে। এই তো জীবন, তাই না? জীবন মানুষ একটাই পায়, মানব জীবন একবারই আসে, তো সেই জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে হয়। সব কিছুই আসবে, দুঃখ আসবে, কান্না আসবে, সুখ আসবে, সব কিছুর সাথে মানিয়ে নিতে হবে নিজেদের। আর ঝগড়ার কথা বলছি, এই ঝগড়া কী বলো তো, আমার শাশুড়ির সাথে এইসব ঝগড়া কিছুই না, আমাদের রোজ আরও ঝগড়া হয়। সকাল সকাল আমি সকাল দুপুর রাত বলে কোনো কথা নেই, শাশুড়ির সাথে আমার প্রচুর ঝগড়া হয়। তো ঝগড়া হয়, আবার আমি সঙ্গে সঙ্গে কথা বলি, আমি রাগ পুষে রাখি না, কারণ রাগ পুষে রেখে লাভ নেই। রাগ পুষে রেখে কী হবে বলো? এক বাড়িতে দুজন বাস করি, সকালে উঠে তার মুখ আমার দেখতে হবে, আমার মুখ তার দেখতে হবে। আর সে হচ্ছে কি আমার বরের মা, তাই তার সাথে রাগ করে থাকার কোনো মানেই হয় না। তার জন্য ঝগড়াও করি, কথাও বলি, এইভাবেই চলে আমাদের। আমাদের রাগ পুষে থাকে না, আর এইভাবেই জীবনটাকে উপভোগ করি, ভালোও লাগে। দুজনে দুজনের ভুল দেখলে বলি, অবশ্যই বলি, আবার দুজনেই রাগ করি, আবার ঝগড়া করি, আবার মিশে যাই, এইভাবেই আমাদের চলে। তো ঝগড়া তো করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম চলো আমি কেমনভাবে কথা বলি, কীভাবে ঝগড়া করি, সবটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে এই যে ঘর দোয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে হাতেই মুছে নিলাম। আর আজকে অনেক দিন বাদে না ঠাকুর ঘরটা পরিষ্কার করেছি। ঠাকুর ঘরটা জায়গাটা দুদিন ধরে ধরতে পারছিলাম না, কেমন লাগছিল, তো আজকে ফাইনালি পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো কতগুলো নারকেলের ছোবড়া ছিল, আর যেগুলো দিয়ে ধুনো ধরাই সেই ছোবড়া শেষ হয়ে গেছিলো। তার জন্য ভাবলাম যে ছোবড়াগুলো যখন রয়েছে কেটেই নিই, সময় তো হয়ে ওঠে না, এরপরে তো আরও সময় পাবো না, কাকিমারা চলে আসলে তখন কাজ আর কাজ আর কাজ থাকবে। এখন যা একটু সময় পাই ঘরের টুকটাক যা কাজ আছে সমস্ত কিন্তু সেরে নিই। এদিকে ছোবড়াগুলো কেটে আবার কৌটোর মধ্যে ভরে রাখলাম। আর আজকে অনলাইন থেকে কিন্তু একটা পার্সেল এসছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একসাথে তিনটে ফেস ওয়াশ এসছে, তো ভাবতে পারিনি এখনও দুদিন বাকি ছিল আসার, তো আজকেই চলে আসলো। তো ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, মাম্মামের অনেকদিন হয়ে গেছে, তো পয়সার জন্য আনতে পারিনি। আজকে এই মানে এক সপ্তাহ আগে অর্ডার করেছিলাম, তো দেখা যাচ্ছিলো 1 তারিখ আসবে, সেটা একদিন আগে এসছে। আর একসাথে না তিনটে নিলে অনেকটা অফার থাকে, একসাথে একটা একটা করে নিলে না অনেকটা পয়সা বেশি ঘাটতি যায়, আর একসাথে তিনটে কম্বো প্যাকে থাকে তখন না খুব কমে পাওয়া যায়। আজকে আমারটা নিয়েছে হচ্ছে তোমার 226 টাকা, তিনটে প্যাক 226 টাকা নিয়েছে। তো এই ফেস ওয়াশটা খুব ভালো, তো আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো লিঙ্কটা যদি তোমরা কেউ চাও অবশ্যই, আর লিঙ্ক দেওয়ার কিছু নেই, মিশোতে গেলে তোমরা যে কোনো যে অনলাইনে ব্যবহার করো সেখানে গেলে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে, কিন্তু মিশোতে একটু দামটা সবসময় যেন কমই থাকে, তাই নিয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আরও তিনটে জিনিস অর্ডার করেছি, মাম্মা আর আমার সেম একই চুড়িদার, একই মানে টু পিস কুর্তি, আর আমি একটা এমনি কুর্তি অর্ডার করেছি, তো সেটা আসলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ যেন প্রত্যেক দিন তো বাসন বেরোবেই তাই না রান্নার পরে। আর আজকে রান্না করেছি টমেটো দিয়ে টক ডাল, প্রেশারেই করেছি, একটু গ্যাস বাঁচানোর জন্য একটু বুদ্ধি খাটাতে হয়, কী করবো বলো। ডাল কড়াইতে করলে অনেকটাই সময় লাগে, তো প্রেশারে যদি একটা সিটি মেরে নেওয়া যায়, তারপরে একটুখানি ফুটিয়ে নিলে আর প্রেশারের মতো কিন্তু মনে হয় না। 2-3টে সিটি মারলে ডাল গলে যাবে, তখন কিন্তু প্রেশারের ডাল ভালো লাগে না। একটা সিটি মেরে মুসুরির ডাল, তারপরে তুমি সোমবার দিয়ে ওটাকে ফুটিয়ে নেবে, তাহলে কিন্তু দেখবে সেই প্রেশারের ডাল যে ফ্যান ফ্যান ওরকম কিন্তু হয় না। আর এরমভাবে কিন্তু টক ডাল খেতেই সবাই ভালোবাসে, আমার মাম্মাম গোগল, আমার গোগল তো খুবই ভালোবাসে। তো এইভাবে আমি প্রেশারে ডাল করি, যে বিশেষ করে মুসুর ডালটা যখন করি, আর অন্যান্য ডাল তো আছেই সাথে, কিন্তু মুসুর ডালটা আমি প্রেশারে করিনি, সময়ও বাঁচে, তাড়াতাড়ি হয়, সব দিকেই সুবিধে।
এদিকে রান্না বান্না হয়ে গেছে, গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। আর আজকে রান্না করেছি মুসুর ডাল, পাঁপড় ভাজা, আর মা করেছে বাঁধাকপি, মানে কেটে কুটে দিয়ে গেছে, মা বাঁধাকপিটা করে নিয়েছে। আর চচ্চড়ি আজকে রান্না ছিল এই নিরামিষের মতনই, কোনো মানে পেঁয়াজ রসুন বা মাছ ফাছ ছিল না। আর এখানে এই যে দেখো স্নান করে এসে নিয়ে আবার ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, কারণ ঠাকুর ঘরটা পরিষ্কার না করলে না আর ভাল লাগছে না, মনের মধ্যে শান্তি পাচ্ছিলাম না, কদিন ধরে ঠাকুর ধরতে পারছিলাম না। আর বাড়ির সমেত সবারই তো কাশি, মানে ঠান্ডা লেগেছে তো কাশছি, তো মাম্মাম তাই ঘুম শুয়ে শুয়ে কাশছে, তাই বললাম যে একটু উঠে বস, বসে কাশ। তো এই যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, হট করে কিন্তু গরমও পড়ে গেছে, এই যে দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা, আবার ভোরের দিকে গরম, তো এইভাবে ওয়েদার চেঞ্জেও কিন্তু সবার ঘরে ঘরে এখন শরীর খারাপ হবে। এক হচ্ছে শীত পড়ার সময় শরীর খারাপ হয়, আবার এক কিন্তু শীত ছাড়ার সময় শরীর খারাপ হয়। ওয়েদার চেঞ্জের সাথে সাথে কিন্তু শরীর খারাপটাও হয়ে থাকে সবার। তাই এদিকে আমার দেখো ঠাকুর ঘরও কিন্তু পরিষ্কার হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো। আর এইখানে না খেতে বসতে খুবই অসুবিধা হয় চারজন, আর যেহেতু ঠাকুর থাকে নিচে, খেতে দিতে কেমন লাগে, তার জন্য ডাইনিং টেবিলটাকে নামিয়ে নিয়েছি বাইরে। তো ডাইনিং টেবিলটা পেতে নিয়েছি, ওখানেই খাওয়া দাওয়া করি, আর ঘরে এঁটো কাটা আনি না। এবার একজন মানুষ যদি খেতে চায় সে কিন্তু বসে খেতে পারে, অসুবিধা হয় না। চারজন বসলে জায়গা থাকে না, হাঁড়ি গামলা সব কিছু তো রাখতে হয়, থালা টালা বলো, চারটে মানুষের অসুবিধা হয়, তার জন্য বাইরে টেবিল নামিয়ে নিয়েছি। বাইরের টেবিলে বসেই কিন্তু খেয়ে নিয়েছি আমরা সবাই মিলে। মাম্মাম আর গোগল আগে খেয়ে নেয়, পরে আমি তোমার দাদাভাই খেয়ে নিই। একসাথে চারজন যেদিন ছুটির দিন থাকে সেই দিনই হয়, এছাড়া কিন্তু একসাথে চারজন খাওয়া কখনোই হয় না, আলাদা আলাদাই খেতে হয়। মাম্মাম ওর ঠাম্মি দাদুর সাথে খেয়ে নেয়, এই গোগল কিন্তু ঠাম্মি দাদুর সাথে খেয়ে নেয়, মাম্মাম স্কুল দিয়ে আসে তখন খায় একা একা, আমি আর তোমার দাদাভাই দুপুরবেলা একসাথে খাই। তো এইভাবে আর রাতের বেলা সবাই একসাথে খেয়ে নিই। আবার কোনো কোনো দিন গোগলও আগে খেয়ে নেয়, গোগলের খিদে পেয়ে যায়, গোগল আগে খেয়ে নেয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঠাকুর ঘরও পরিষ্কার হয়ে গেছে। তো চলো এদিকে ভিডিও কন্টিনিউ হতে থাকুক, আর আমার বক বক তোমরা শুনতে থাকো। আর ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের একটাই কথা বলবো, যদি ভিডিও ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানিও। আর যদি বেশি ভালো লাগে তাহলে যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার পাশে থেকে যাও। আর তোমাদের অবিরাম ভালোবাসা আমাকে অনেক অনেক মুগ্ধ করেছে। যতবার মনে করি ভিডিও করবো না, ছেড়ে দেবো, ততবার ভাবি যে না, আমি যদি ভিডিওটা ছেড়ে দিই আমার এত সুন্দর সুন্দর বন্ধুদের ভালোবাসা তো পাবো না, সেটাই বা কজন পায়, তাই না? আপনজনের কাছে এত ভালোবাসা পাওয়া যায় না যতটা না আমি তোমাদের কাছ থেকে পেয়েছি। তাই তোমাদেরকে ছাড়তে আমার একদমই মন চায় না। চলো থেকে যাই, দেখি না কি হয়। ধৈর্য ধরে থাকলে সব কিছু একদিন পাওয়া যায়, তো ধৈর্য ধরে থাকি, দেখি কবে কি পাওয়া যায়, সফলতা পাই। সফলতা পেতে তো সবাই চায়, তাই না? এই যে এত খাটনি, এত কষ্ট, সব কিছুর বিনিময়ে কিন্তু সফলতা, সফলতা যেদিন পাবো সেদিন আমার থেকে বেশি খুশি কেউ হবে না। আর এই দেখো জামা কাপড়ের পাহাড় নেমেছে, এত জামা কাপড় সকালবেলা কেচেছি, সেগুলোকে এখন ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিই। যেহেতু জায়গা নেই, ঘর ছোটো, কোথায় রাখবো, কোথায় থাকবে, আর জামা কাপড় ভুর হয়ে থাকলে দেখতে একদম ভালো লাগে না। তার জন্য আমি কিন্তু এদিকে দেখো সমস্তগুলো কিন্তু ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেবো। আর মাম্মা ওখানে যেন কী করছিলো, আমি দাঁড়িয়ে পড়ে ওকে বকা দিচ্ছিলাম।
তারপরে সন্ধেবেলায় গিয়েছিলাম আমি আর আমার শাশুড়ি মা পাশের বাড়িতে। তো আমাদের পাশের বাড়িতে দেওরের বিয়ে আছে, তো তাই আজকে হলুদ কোটা হলো, তাই ডেকেছিলো সন্ধ্যেবেলায়। তাই মা আর আমি দুজনে গিয়েছিলাম। তো সেই ভিডিওটা একটু করলাম, কিন্তু আমি আমার মুখটা তোমাদের দেখাতে পারিনি। আর তাও বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে দেখো না জলগুলো ভরতে হচ্ছে, কারণ জল সব বোতলের ফাঁকা হয়ে গেছে। জল না ভরলে খাবে কি? আর এত বড় ড্রাম না আমি জাগাতে পারি না। তাই তোমার দাদাভাই আসলো, ওকে দিয়ে নামা করালাম, দিয়ে হাঁড়িতে ঢেলে দিল, আমি ভরছিলাম। আর এই যে কালকে যেহেতু গোগলকে নিয়ে খেলতে যেতে হবে, কালকে রোববার কলকাতায় যেতে হবে, তাই রাতের বেলা না আটাটা মেখে রাখছি, মানে ময়দাটা মেখে রাখছি। আর সবজি করব বলে তরকারির গাজর আর আলু কেটে রেখেছি, যে সকালবেলা উঠে তাড়াতাড়ি করতে পারবো, যেহেতু 7:30টার মধ্যে বেরোতে হবে। তাই রাতে রেডি না করলে না সকালে উঠে বড্ড অসুবিধা হয়ে যাবে। আর তোমার কি বলো তো, কালকে তোমার দাদাভাইও থাকবে না, ও কলকাতায় যাবে, তাই একটু খাবারটা করে রেখে যাবো, তাহলে ওরা খেয়ে নিতে পারবে। তো এইভাবে কিন্তু আমার আজকের দিনটা শেষ হলো বন্ধুরা। সকাল শুরু থেকে রাত শেষ পর্যন্ত তোমাদের সাথে থেকে গেলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। Tata, good night, love you all বন্ধুরা।